জগদ্দলে আট নম্বর ওয়ার্ডে দুধ ব্যবসায়ীকে আগ্নেয়াস্ত্র দিয়ে মারার অভিযোগ ওঠা স্থান পরিদর্শন করলেন প্রাক্তন সাংসদ। গতকাল সন্ধ্যায় জগদ্দল থানার আঠেরো নম্বর ওয়ার্ডের আট নম্বর গলির বাসিন্দা দুষ্কৃতীরা মাথায় আঘাত করার পাশাপাশি সহ তার ছেলেকেও বেধড়ক মারধরের ঘটনা ঘটে। আজ সকালে পরিদর্শনে এলেন প্রাক্তন সাংসদ Arjun Singh. সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ Arjun Singh বলেন, গরিব দুধ ব্যবসায়ীকে পিস্তলের মার দিয়ে মাথায় মারে উপযুক্ত নবীন সিংকে পুলিশ আড়াল করতে ব্যস্ত হয়ে উঠেছে। উল্টে জগদ্দল থানার সিপিওসি বাড়িতে এসে কারুর নাম বলতে নির্দেশ দেওয়ার অভিযোগ করেন প্রাক্তন সাংসদ।
ওই এখানে নমিত সিং, ওই যাকে কিছুদিন আগে আমাদের অফিসের ওখানে হামলা করেছিল, বোম চালিয়েছিল, সেই নমিত সিং কালকে একটা গরিব মানুষ এখানে পুরো ব্যবসা টেবসা করে, দুধের ব্যবসা করে, তাকে মারধর করেছে, গুলি চালিয়েছে। আর পুলিশের একটা কি পিসিওসি আছে এখানে, সে এসে ওকে ধমকিয়েছে কি তুমি কারোর নাম বলবে না। তো পিসিওসি নামটা আমার কাছে একদম রেজিস্টার্ড হয়ে গেছে। তো এখানে গুন্ডাদেরকে প্রশ্রয় দেওয়ার জন্য এসছে। এমনি তো এলাকার থানার কাছে খুন হচ্ছে, সেটা দেখার সুযোগ নেই, আবার একটা ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতি আছে কি এই পরিস্থিতি যদি থাকে তাহলে মাস লিঞ্চিং হয়ে এর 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 ব্যবস্থা হয়ে যাবে।
বিধায়ককে কি হাত নেওয়ার অধিকার নেই নাকি? কি- কি বাংলা চলছে তাহলে?
বাংলায় তো কিছু নেই, বাংলায় পুলিশ আর গুন্ডার রাজ চলছে। মমতা ব্যানার্জি তাকে প্রশ্রয় দিচ্ছে। মমতা ব্যানার্জি এই গুন্ডাদেরকে, উনি ভাবছেন এই গুন্ডারা থাকবে, কিছু জেহাদিরা থাকবে, এদের ভোটটা নিয়ে উনি ক্ষমতায় থাকবেন। কিন্তু তিনি মানে আমার মনে হচ্ছে তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। বাংলার মানুষ এখন কিন্তু তার বিরুদ্ধে যাচ্ছে।
বারে বারে কিন্তু নমিত সিং এর নামটা উঠে আসছে, এই অশান্ত মূল কারিগর, পুলিশের ভূমিকা কি?
মূল কারিগর।
পুলিশের কোনো ভূমিকা নেই, পুলিশের প্রোডাক্ট আছে ও। পুলিশ ওকে গুন্ডা বানাবার চাইছে। এই পুলিশের গুন্ডা বানাবার যে পরিকল্পনা নিয়েছে, আমি মনে করি পুলিশ ভুল পথে এগোচ্ছে। এই জগদ্দলকে পুলিশ চিনে না। জগদ্দলে ওই রিটার্ন গিফট খুব তাড়াতাড়ি পাওয়া যায়।
জগদ্দলের দুটো আউটপোস্ট, তারপরে এসিপি অফিস
ওসব নাটক, ওসব নাটক, পয়সা তোলার ব্রাঞ্চ অফিস খোলা হচ্ছে, মানে পয়সা তোলার জন্য একটা সেন্ট্রালাইজ না করে ব্রাঞ্চ অফিস তুলে তুলে এখন ফিক্স করে দেওয়া হচ্ছে, ওখান থেকে কি করে টাকা যাবে, কি করে টাকা।
সনাতনী উৎসবকে বারবার দেখা যাচ্ছে হাইকোর্টে দ্বারস্থ হতে হচ্ছে, কি কেন?
যে যখন আইনের শাসন থাকে না তখন আইনের দ্বারস্থ হতে হয়।
গঙ্গারতি করতে গিয়েও দ্বারস্থ হতে হলো।
ওই তো আমাদের ওই কাকিনাড়া ঘাটে যে গঙ্গা আরতির ব্যাপারে, সেখানে হাইকোর্টে যেতে হলো, হাইকোর্টে যেতে হলো, নাহলে গঙ্গা আরতির পারমিশন পাওয়া যাচ্ছে।
তাদের উপরে।
হ্যাঁ, সাময়িক তো ভয় পাবেই, কিন্তু যারা আমাকে চিনে তারা জানে রিটার্ন গিফট আমরা ঠিক দিয়ে দেবো সব।